প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য ষষ্ঠ শ্রেণীর বাংলা যে তৃতীয় অধ্যায়ের 27 পৃষ্ঠার যে ছকটি রয়েছে অর্থ বুঝে বাক্য লিখে অধ্যায়ের, সেটা নিয়ে হাজির হয়েছি। তো চলো যাই, আর কথা না বলে শুরু করি। তো দেখতে পাচ্ছি যে এখানে কোনো একটি বিষয় নিয়ে 100 শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লেখো, লেখা হয়ে গেলে বিশেষণ শব্দগুলোর নিচে দাগ দিতে বলেছে। তো চলো আগে আমরা 100 শব্দের একটা অনুচ্ছেদ লিখি, তারপর বিশেষণ যে শব্দগুলো রয়েছে সেগুলোতে দাগ দিই।
তো দেখতে পাচ্ছ পর্যায়ক্রমে সবগুলো আসছে, তোমরা সুন্দর করে ধীর স্থিরভাবে লিখে নাও। একে একে কিন্তু সবগুলো আসতে থাকবে। তোমরা সুন্দর করে যেগুলো নিচে দাগ দেওয়া আছে সেগুলো নিচে দাগ দিয়ে দাও। তোমরা কিন্তু অবশ্যই কালো কালি দিয়ে দাগ দেবে, কারণ আমি লাল কালি দিয়ে যত বুঝতে পারো জন্য দিয়েছি, কিন্তু তোমরা কালো কালি দিয়ে অবশ্যই দেবে। তো তোমরা সুন্দর করে দাগগুলো দিয়ে দিবে, এগুলো হচ্ছে সে কাঙ্ক্ষিত জিনিস। এবং সুন্দর করে যা লেখা আছে তোমরা তুলে নেবে, কোনো কিছু যেন ছুটে না যায়, কারণ যদি কিছু ছুটে যায় তাহলে তো বুঝতে পারছো এটা মিস্টেক হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত আমরা সকল বিষয়ের সকল সাবজেক্টগুলো কিন্তু আমরা অলরেডি কিন্তু আপলোড দিচ্ছি। তো সে ভিডিওগুলো সবার আগে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই আমাদের সদস্য হয়ে যাও, তাহলে আমরা যখন ভিডিওগুলো আপলোড করব তখন তোমরা সাথে সাথে সেই ভিডিওগুলো পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ অতি যত্ন করে তোমাদের জন্য তুলে ধরা হয়েছে। জাস্ট তোমাদের কাজ হচ্ছে তোমরা সুন্দর করে লিখবে এবং খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। ভালো থাকো।